ভালোবেসেছিলাম কওমি মাদ্রাসার এক মেয়েকে।
আচ্ছা।
14ই ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম তাহাকে।
ঠিক আছে।
হাজারো কালো বোরকার মাঝে হারিয়ে ফেলেছি আমি তাকে।
আমি তার প্রেমিক হব, আমি তার
तो रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
প্রসঙ্গ যখন কওমি মাদ্রাসার ছাত্রীগুলা, তখন আমার কাছে তুমি সেরা।
ওই হাসস কারে?
জীবনে তোমাকেই ভালোবেসেছি, তোমাকেই ভালোবেসে যাব, তোমাকেই ভালোবেসে জীবন পার করে দিব।
আপনি তো সেলসেলায় বেহেস্তে যাইবেন।
নিজে একবার দেখো তোমার আয়নাতে মুখটা, কি ভয়ঙ্কর দৃশ্য। বাচ্চা ছেলেকে যদি অন্ধকারে দেখানো হয় তোমার মুখটা, একবারে বুবুটিকে অন্ধ চিৎকার করে উঠবে। এটা কি তুমি জানো না?
ତଲେ ପେନ୍ କଲେ ନାଇଁ ଆଇତ ଭଟାଟେ, ଆର୍ ଏକଲା ଦୁକଲା ଦେଖିଲେ ମୋର୍ ଲଭର, ତମକେ କହେତି କଥାଟେ। ଟୁକୁଲା ଖିଲ, ଟୁକୁଲା ଖିଲ, ଟୁଲି ଲାଖିଲି ଖିଲା ଲାଗିଲି।